এক চামচ মটুকে কীভাবে আপনার মিলনকে দীর্ঘায়িত করবেন এই বিষয়টি জানতে হলে এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন প্রিয় তিনি ভাই বোনেরা ও আমার প্রিয় কর্প্রায়ালের মা বোনেরা ও আমার প্রাণ প্রিয় যুবক ভাইয়েরা খুবই ছোটো একটি ভিডিও নিয়ে এসেছি আশা করি এই ছোটো ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে আমরা সকলে মধু চিনি এমন কোনো লোক নেই যে মধু চিনি না এবং আমরা মধু খাই কিন্তু ইহার উপকারিতা জানি না আর যদি আপনি না জানেন তাহলে আপনার এই মধু খাওয়া ভালো লাগবে না তাছাড়া মধুর কিন্তু অনেক ধান এমনি এমনি এত টাকা দিয়ে মধু কিনে খেয়েই কেতে চাইবেন না কিন্তু কিভাবে মধু খেলে আপনি উপকারিতাটা পাবেন তাজজি জানতে চান ভিডিওটি টেনে দেখতে থাকুন মধু সম্পর্কে আমাদের প্রিয় নবী হযরতাম বলেছেন যতদিন মধু এবং কালো জিরা পান করে যাবে ততদিন তোমাদের শরীরে মারাত্মক কোনো জীবাণু একাত করবে না সেহী বুকারি শরীফের হাদিস এছাড়াও প্রিয়া বলেছেন একদিন নবীজির এক আনাস সাহাবি নবীজিকে জিজ্ঞাসা করলেন আমাকে এমন একটি খাবারের কথা বলে দিন যাতে করে আমি সবসময় সুস্থ থাকতে পারি তখন নদীজি সাল্লু আসাল্লাম বলেন তোমার গড়ে মধু এবং কালোজিয়া রাখবে সকাল বিকাল এক চামচ করে মধু পান করবে এবং ঘুমানোর আগে এক ছিনটি কালোজিরা জিরা খাবে প্রিয় ধিনী ভাই বোনেরা জগতের শ্রেষ্ঠ মানব আমাদের প্রিয় নদী স্পষ্টভাবে বলে গেছেন মধু এবং কালোজিরার কথা এছাড়াও আমি একজন মেয়ে আমি নিজেই নিয়মিত মধু এবং কালো জিরা খাই এবং আমার স্বামীকেও খাওয়াই এতে করে আমরা দুজনেই অনেক সুখী এবং ভালো আছি এই কারণে চিন্তা করলাম এই মেসেজটা আপনাদের কাছেও পৌঁছে দিই আমি আপনাকে কসম করে বলছি যে সকল পুরুষের গোপন অঙ্গ শক্ত হয় না স্ত্রীর কাছে গেলেও উপযুক্ত হয় না সেই সকল পুরুষ প্রতিদিন সকালে একদম খালি পেটে এক সপ্তাহ মধু খাবেন এক চামচ করে তারপরে নিজেই বুঝতে পারবেন আর আমার যে সকল বনেরা স্বামীর সাথে চায় না। আমি বলব আপনিও এই আমল ঠিক করুন স্বামীর সাথে পারবেন না কেননা মধু এমন একটা জিনিস ইহা যদি গরম পানিতে এক চামচ মধু মিশিয়ে পান করেন তাহলে আপনার শক্তি বৃদ্ধি পাবে এবং আপনার বীর্য পরিমাণ বেড়ে যাবে এবং আপনার শরীরের হরমোন বাড়াতে সহযোগিতা করবে বিশেষজ্ঞদের মতে সকালে আদা এবং মধু নিয়মিত সেবন করলে পুরুষের শুক্রানোর উৎপাদন বৃদ্ধি হয় প্রিয় দিনী ভাই বোনেরা মধুর উপকারিতা বলে শেষ করা যাবে না আমি অল্প সময় আলোচনা করেছি ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দিবেন আর কেমন ভিডিও দেখতে চান তাও কমেন্টের মাধ্যমে জানিয়ে দিলেন তো আজকের কি এই পর্যন্ত সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবত